আজকে একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি টাইপের প্র্যাঙ্ক হতে চলেছে। তো আগে একটু ট্রেলারে দিয়ে দিই। তো আজকে আমি একটু জাগ্রত করব। তো জাগ্রত করার পর রিয়াকশনটা দেখতে থাকবে বৌদির কি হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করো। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে পয়সা লাগবে না। তো চলো আমি বৌদির জন্য অপেক্ষা করি, ক্যামেরাটা ঠিকঠাক মতো সেট করে দিই। হ্যালো বন্ধুরা, আজকে ওটাকে আমি জাগ্রত করবো। তো বৌদির রিয়াকশনটা কি হয় দেখতে থাকো। ক্যামেরাটা আমি ফিট করে দিয়েছি। তো বৌদির আসা অপেক্ষা, আমি একটু বসি, ও কতক্ষণ আসে আমি অপেক্ষা করি।
A few moments later.
তা অপেক্ষা করার সাথে সাথে একটুখানি ফোনে একটু গানও শুনি। ফোনটা যে কোথায় রাখলাম, ওরে বাবা, এই তো ফোন, ক্যামেরাটা তো লোকানোই আছে। আজকে রিয়াকশনটা কি হয় দেখতে থাকো, মানে একদম রোমান্টিকও হবে প্লাস একটু অ্যাকশনও
अभी मजा आएगा ना भिड़ो।
হবে। একদম পুরো একদম ওকে আগুন করে তুলবো, আগুন আগুন। আর আমি তো আগুন হয়েই যাবো। উফ, কি হবে মাইরি, ভিডিওটা দেখতে থাকো।
5 minutes later.
ও হো হো,
না না, কি করছো?
এই তো বসে আছি।
বাবা, ফোন দেখা হচ্ছে?
হ্যাঁ, ফোনে ভিডিও দেখছিলাম।
খাবে না? চলো। বাবা খেয়ে আসলাম। তুমি কখন খাবে কে জানে, সবসময় ফোন নিয়ে বসে থাকে। এতবার ডাকলাম।
আরে যেতে ইচ্ছা করছে না।
আগা বসি ভালো করে।
কোথায় বসবি?
বাবুজি তেরা ধীরে চলো বিজলি গাড়ি।
ও কি লাফায় রে।
কি
আরে মানে খাটটা লাফাচ্ছে। সবসময় নেগেটিভ কথা ভাবিস কেন?
তুমি কি বললা এটা?
আমি বললাম লাফাচ্ছে, আমি বললাম খাটটা কি লাফাচ্ছে, তুই নাচছিলি তো সেই জন্য।
সত্যি কথা বললে এটাই বললা?
হ্যাঁ,
সত্যি আমি ভাবি না, তুমি ভাবছো।
বেশি বেশি ভাবিস।
কেমন লাগছে বলো আজকে?
তোকে তো রোজই ভালো লাগে।
উফ, যা গরম পড়ছে না, গরম পড়ে গেছে তাই না বলো?
হ্যাঁ, গরম তো পড়েছেই।
শীতটা যে চলে গেল।
আর তো
শীতকাল থাকলে মনে হচ্ছে শীত চলে যাবে, কখন চলে যাবে। আবার গরম থাকলে মনে হচ্ছে কখন মানে শীতকাল থাকলে কখন আসবে, এই হচ্ছে আমাদের সারাদিন।
গরমকালটাই ভালো, অত শীতকাল অতটা ভালো লাগে না।
গরম তো পাখা চালাতে হবে না, আর কদিন পর পাখা লাগবে।
তো একটু বস, আসছি আমি, আসছি আসছি,
কোথায় বা? না আমি তো এখনই আসলাম, থাকো না।
এখনই আসছি আমি,
একা ফেলে কোথায় যাবা?
আমি আসছি, এখনই আসছি, আসছি আসছি।
ধ্যাৎ তেরি, কোথায় চলে যাবে, ভালো লাগে না। বাবুজি তেরা ধীরে চলো।
কাজ
মনটা না কেমন হচ্ছে, কি যে কোথায় চলে যাবে, আমাকে ফেলে চলে যাবে।
চলে এসছি
কোথায় গেছিলা?
একটা ওষুধ আনতে।
ওষুধ? কিসের ওষুধ গো? না বসো।
ওষুধ দরকারি একটা ওষুধ,
ওই কিসের ওষুধ? আমি তো শুনিনি। কিসের? কি হচ্ছে তোমার?
ওষুধ খেতে হবে, একটা দরকারি ওষুধ।
দরকারি কিসের? সর্দি কি হয়েছে? শরীর খারাপ নাকি? ওই দেখি প্যাকেটটা দেখি,
দেখতে হবে না।
কিসের ওষুধ প্যাকেটটা দেখি। ফেলে দিয়ে কেন? উফ, কিসের ওষুধ গো? দাঁড়াও, খেও না আগে, এবার খেয়ে ফেলা। জ্বর না ঠান্ডা না কিসের ওষুধ?
খেয়ে ফেললাম।
কে দিল?
আরে ওটা হলো জাগ্রত করার ওষুধ,
কি
নিজেকে জাগ্রত করার ওষুধ।
খ্যাপা কি তুমি? কি হয়েছে? সর্দি না জ্বর না ঠান্ডা কি হয়েছে? না হাঁচি না কাশি?
অনেক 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 দিন ধরে লুডো খেলতে পারছি না, সেই জন্য জাগ্রত করলাম।
খ্যাপা কি তুমি? কি সব বকছে, মানে পাগল হয়ে গেছে মাথাটা।
ডাক্তারের কাছে গেছিলাম, অনেকদিন ধরে দেখছি জাগ্রত হচ্ছে না, সেই জন্য জাগ্রত করে আনলাম।
তাই কিসের জাগ্রত?
ডাক্তার ওষুধ দিয়েছে, বলছে এটা খেলে তুমি জাগ্রত হবে।
কি করার?
ওটা
এই মাথাটা খারাপ হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে দেখে মনে হচ্ছে।
মশা, মাথাটা যন্ত্রণা করছে ওষুধটা খেয়ে।
সত্যি আমি বারণ করলাম, ওই জন্য আমার কথা শুনিস না তুই। খাস না খাস না বারণ করলাম। কিসের ওষুধ বল? আমি প্যাকেটটা দে, আমি দেখি যাই প্যাকেটটা নিয়ে আসি।
তো প্যাকেট আনতে হবে না, প্যাকেটটা ফেলে দিচ্ছি। আরে ওটা হলো জাগ্রত করার ওষুধ।
ফেলে দিছিস কেন? কি জাগ্রত? কি খ্যাপা কি কি বলছিস?
আরে কি বলছি তুই কিছু বুঝবি না, তুই মাথাটা টিপে দে, একটু মাথাটা টিপে দে।
সেটা আমি মাথা টিপে দিচ্ছি, আমি ওই জন্য বারণ করলাম। ওটা খেয়ে হলো না? কিসের ওষুধ বলবেও না। আমি এতদিন তোর আজ কই আমি তো শুনিনি। কি হয়েছে তোর? কোন কোন ডাক্তার দিচ্ছে না নিজে থেকে এনেছিস? হ্যাঁ না ডাক্তার কিছু হয়নি, ডাক্তার দেবে ভুল ওষুধ দেয় কোনোদিন?
নিজে থেকে আনবো কেন? আরে ডাক্তারই দিয়েছে। আমি বললাম আমার জাগ্রত হচ্ছে না, দিয়ে বললো জাগ্রত করার ওষুধ এটা।
সবসময় জাগ্রত করা কি সব বলছিস না, মনে হচ্ছে মুখে মেরে দিই ফটাম করে একটা,
তোর কি লাগছে রে আজকে?
যা লাগা লাগুক।
পুরো একদম কিউট।
উফ, আয় মাথা টেপে দিয়ে আয়। ভুল ভাবে বলছি, মাথাটা যন্ত্রণা বুঝতে পেরেছি, শরীরটা খারাপ করছে ওষুধটা খেয়ে।
মাথাটা টিপে দে।
কথাটা শুনবে না আমার, কিছুতেই শুনবে না কথা। আবার এদিকে খেয়ে আবার হচ্ছে যত সব জ্বালা। সব দিকে না দেখলে হবে না, কিচ্ছু না দেখলে কিচ্ছু হবে না। তো শ এখন চুপ করে শ, দেখি যাই আমি শুয়ে দিই ভালো করে যাই।
শুয়াস না রে, এখন আমার জাগ্রত হয়ে গেছে।
আরে একটা কথা বারবার বলছিস কেন?
তুই দেখ,
কি হয়েছে? কি জাগ্রত হয়েছে? তোর তো সব ঠিকই ছিল।
না,
তাহলে
একটু জাগ্রত হয়ে গেছে।
কি জাগ্রত হয়েছে?
এখন মনে হচ্ছে লুডো খেলতে।
ও তাই নাকি?
কি সব বকিস না ফালতু।
তোর কি লাগছে রে? একটু চুমু দে না।
তাই ভালো লাগছে? সে নয় ভালো লাগছে, তুমি সব চুপ করে।
কেন কি চুপ করছো?
আর তোমার মাথা ব্যথা করছে বলছো আমি তো,
আগে যদি আমি 20 মিনিট লুডো খেলতাম, এখন আমি 40 মিনিট খেলবো।
আমার তো অত লাগবে না,
সেই জাগ্রত করার ওষুধ।
আমার অত তো লাগবে না, আমার 2 মিনিট দিলেই হবে।
তোমার এটা হয়ে যায়, কিন্তু আমার হয় না, আমার হয় না রে।
হ্যাঁ, আর এখন এনার্জি নেই রে বাবু। তাই
চায় না একটুখানি কাছে তো হয় না,
এখন না, পরে, এখন না। আমি বলেছি কি এখন লাগবে না, আমি বলেছি রাতে দিলেও হবে, ঠিক আছে?
কিন্তু আমার এখন কিন্তু লাগবে মনে হচ্ছে।
আরে এখন না, ঠিক আছে ঠিক আছে। আর আমাকে এ না সত্যি কি বলি তোকে বলতো,
কেন কি বলবে আমাকে?
কি হচ্ছে এগুলো? দুষ্টুমি করছো কেন তুমি? দুষ্টুমি করছো কেন? আচ্ছা ঠিক আছে, সব তুমি সব মাথাটা টিপে দিই, সব তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে তোমার খাবারটা নিয়ে আসি, তুমি সব আমি এসে খাই দেবো, তোমাকে খাই দেবো, সত্যি বলছি।
খাইয়ে দিতে হবে না আমাকে, এখন ওইটা খেতে দিতে হবে।
তাহলে কি খাবে?
কি খাই?
কি খাবে বলো? আমি এনে দেবো সব কিছু।
কিন্তু আমার জাগ্রত হয়ে গেছে, হয়ে গেছে।
কি সব বলছে না সত্যি, কি হচ্ছে
একটু কাছে আয় না।
বাবু? ছাড়, উফ, আরে পরে ছাড়, চুলগুলো উলুগুলু হয়ে যাবে চুলটা।
কি লাগছে রে তোকে? তো পিঠটা কি ফর্সা রে?
তাই ঘাটা তাহলে একটু টিপে দে।
টিপে দেবো। আমার তো আমি টিপে তাই মনে হচ্ছে শুধু,
আমি বলছি ঘাট টিপতে, ওটা বলিনি।
কিন্তু আমার মনে হচ্ছে সবকিছুই টিপি, কিন্তু আমার মনে হচ্ছে সবকিছুই টিপি।
আসছে। আহ
আরে এখন তো আমি সবকিছু জোরে টিপে দেবো রে, এখন আমার জাগ্রত হয়ে গেছে, তুই বুঝছিস না।
তাই আমার কি হয়েছে, এটা উঠে গেছে।
হ্যাঁ কি উঠে গেছে?
আচ্ছা ঠিক আছে, আমি বলছি তো, আমি রাতে আসবো তোমাকে ভালো করে। তুমি এখন সব, তোমাকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে যাই, তুমি আমি আমি খাবারটা নিয়ে এসে তোমাকে খাই দেবো, ঠিক আছে?
আমি ওষুধটা খেলাম কি ঘুমানোর জন্য নাকি? জাগ্রত করেছি রে নিজেকে।
কি হচ্ছে রে বাবা,
আমি তো পাগলই হয়ে গেছি।
এটা তো আর থাকা যাবে না।
কি থাকা যাবে না, আমার কাছে আয়।
আমি আরে পরে রাতে
আরে একবার তো আয়, দেখ না পড়বি কেন?
পড়ে যাবো,
আমি তো পড়তে বলি রে।
চলে যাচ্ছে।
কি করবো রে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না, কথা হতে হবে না, ছাড় না বাবু, তো মাথাটা খারাপ হচ্ছে, বারণ করে ওষুধটা খাস, ওষুধটা খেয়ে হচ্ছে আমি বুঝতে পারছি।
তুই একবার তো আয়। কোথায় যাবি তুই?
ওই ডাক্তারকে আমি যদি না মেরে
কি ডাক্তারকে মারবি?
লিমিট ক্রস করছিস বাবু, ভালো লাগছে না।
লিমিট ক্রস করার কিছু হয়নি,
সবসময় বলছি শো শো, কথা শোনা হচ্ছে না।
আমার জাগ্রত হয়ে গেছে, জাগ্রত হয়ে গেছে।
না রাখি শান্তি নেই নাকি? না কেটে দেবো এবার।
তুই বুঝিস না কেন?
আশ্চর্য ছেলে,
আমার কষ্টটা তুই বুঝবি না। কি সুন্দর লাগছে তোকে। কি ডেট?
কতবার বলে একটা কথা, মাথা খারাপ হয়ে গেছে পুরো।
ও আহ, মারলি কেন?
স্যার শান্তি হবে না মনে হচ্ছে না মেয়ের। এটাই খেতে চাইছিল। কখন থেকে বলছি শো শো, ভালো করে বলছি তো হচ্ছে না নাকি?
আরে বাবারে, আমি পারছি না রে।
কি করে
কি বলছিস?
যাই, ও ছিঁড়বে ছিঁড়বে চুলটা মাথা খারাপ হচ্ছে সব গায়ে ছাড়
তুই যাস না আমার কাছে, আমাকে ছেড়ে যাস না, আমাকে ছেড়ে যাস না।
ছাড়।
যাস না, কোথায় যাবি তুই?
কি হচ্ছে এটা?
কোথায় যাবি তুই?
আমি খাবার নিয়ে আসি, চল।
তুই আমাকে ছেড়ে যাস না, তুই আমাকে ছেড়ে যাস না, আমাকে শো, আমাকে শো, শো শো শো,
চুলটা উলুগুলো করে দিলাম, কি সুন্দর আঁচড়ালাম চুল। ছাড় ছাড়, একটা কথা বারবার বলতে হচ্ছে।
আমাকে ছেড়ে যাস না কেন?
আমি বলছি এটা কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো এটা।
আমার জাগ্রত হয়ে গেছে। ও মাই গড,
जाने से ये दिल मेरा धड़का है।
মাথাটা লেগেছে, ক্লিপে লেগেছে, আমার কথা শোনা হচ্ছে না।
লেগেছে। আহ, কি ঠাস করে দেবো।
বলছে ঠাস করে দিই একটা।
এটা হাম্পি তো তুই,
ছাড় ছাড়, ভালো লাগছে না আমার।
এটা হাম্পি।
ঠিক আছে, আমি হাম্পি দিয়ে দাও। ঠিক আছে, হচ্ছে, আর ভালো লাগছে না প্লিজ, তুমি কিরকম কেন করছো?
আমি ওটা খেলাম যে জাগ্রত করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি তো কথা, আমি একটা কথা কতবার বলে বলো তুমি কি চাও? আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি তুমি চাও?
আমিও তো চাই না, কিন্তু আমি তো ওটা চাইছি,
তাহলে পরে, এখন না।
আমি তো ওটা চাইছি।
ঠিক আছে ঠিক আছে, ওটা রাতে। ঠিক আছে সব ঠিক আছে, আমি তোমার মাথাটা তাহলে হাত বুলিয়ে দেবো একটু, তাহলে তুমি এখন সব, আমি আসছি।
না,
হ্যাঁ একটু পরে আসো, সত্যি বলছি আমি আসো, করো না পাগলামি করো না, পাগলামি কেন করছো?
তুমি চেও না আমাকে ছেড়ে। না না,
আরে
আমি ছাড়তে পারবো না তোমাকে এখন।
কি চাও তুমি, কি চাও বলো?
আমি জাগ্রত করেছি যেটার জন্য, আমি সেটা চাই।
এখন সময় সেটা, সেটা এখন সময়, ওরা তো একটা নির্দিষ্ট সময় আছে, যখন তখন যেটা যেটা ভালো লাগে। হ্যাঁ আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো।
তুমি কিচ্ছু বোঝনি, তুমি কিচ্ছু বোঝনি। বুঝলে তুমি কি যেতে?
তুমি হাসছো?
এ মা, পুরো বাচ্চা লাগছে তোকে।
আরে বাচ্চা না রে, বাচ্চা না, এটা আমি 24 ঘন্টার জন্য জাগ্রত করেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তুমি সব তাহলে আমি যাচ্ছি, সব সব।
কিসের জন্য সবরে? একা একা শোয়ার জিনিস না।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তুই যাস না, তোকে আমার বিশ্বাস হচ্ছে না।
সত্যি?
হ্যাঁ যাস না।
আচ্ছা বিশ্বাস, তুমি কি আমাকে বিশ্বাস করো?
ট্যাবলেটটাকে শরীরটা কেমন করছে আমার,
ঠিক আছে সব, তুমি সব।
ও উড়ু উড়ু করছে রে। যাস না রে,
ঠিক আছে বাবু।
যাস না রে, যাস না, তুই আমার কাছে থাক।
আরে কেন?
আমি জানি না, তুই আমার কাছে থাক। তোর কি লাগছে রে?
উফ,
সেই রোম্যান্স করতে মনে হচ্ছে।
বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন।
কেন করছিলি এরকম? ওই ঠিক আছে, ঠিক আছে, চল সর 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 সর, শুনবি না,
রোম্যান্স।
সর। নে, কি হলো?
তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম,
কিসের
গ্যাসের ওষুধ খেয়েছিলাম ওটা, গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ।
কিসের ওষুধ খেলে তাহলে? কি কি খেয়েছিস? ওই
তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম রে,
এই জন্য তোকে আমি এরকম বিশ্বাস করছিলাম না, এই জন্য, এই জন্য।
তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম।
কই ক্যামেরা কোথায়?
ওই পাশে,
উড়ি একেবারে কি করি,
জানলার ওই পাশে।
এই জন্য আমি তোর সাথে বলছি, এই জন্য এত বদমাইশ ছেলে আমি দেখিনি, বাজে ছেলে। থাক তোর আমি থাক, চলে গেল, থাক থাক,
যাস না। প্র্যাঙ্কটা কেমন হলো বল?
অসহ্যকর।
হ্যালো বন্ধুরা, তো প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
উল্টো সব শেষ করে দিল, অসহ্য ছেলে।
আজকে একদম রোমান্টিক প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে যান।
এরকম ব্যাগে দিতে বউ করেছে না, মাথাটা ঠুকে দেবো ধরে ধরে।
আজকের মতন এটুকুই, টাটা, সবাই ভালো থেকো।